ফেসবুক পেজ অথবা প্রোফাইল যেটাই হোক না কেন, আপনি আজকের রিভিউটি দেখতে পারলে আপনার পেজ অথবা প্রোফাইলের মধ্যে হিউজ পরিমাণ ফলোয়ার বাড়াতে পারবেন। তো পুরো ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে ফেসবুক থেকে আপনারা সঠিকভাবে অর্গানিকভাবে ফলোয়ার অর্জন করতে পারবেন। তো প্রথমত বলবো, আপনি ভিডিওটা শুরু করে দিতেছি। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে ধৈর্য থাকতে হবে। আপনি ফলোয়ার বাড়াতে চান তাহলে আপনার ফেসবুকের মধ্যে যেহেতু কাজ করতে আসছেন, ধৈর্য রাখতে হবে। ধৈর্য রেখে আপনি প্রত্যেক দিন তিনটি করে রিল ভিডিও দেন। এটা দেওয়ার পাশাপাশি অবশ্যই অন্যের ভিডিওতে আপনি লাইক কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। কারণ কি আপনার একটা ভিডিও দেখছেন, দেখে যেটা মন চাই সেটা কমেন্ট করলে তো হইতেছে না। কারণ কি আপনার এই কমেন্টটা দেখে আপনাকে ফলো করবে। অনেক ধরনের এরকম লোক আছে যে আপনার এই কমেন্টটা ভালো লাগছে, ছোট করে আপনাকে ফলো দিবে। তো এরকমভাবে যদি আপনি প্রত্যেক দিন তিনটি করে রিল ভিডিও দিয়ে গঠনমূলক কমেন্ট করতে পারেন, মোটামুটি একটি ফলোয়ার পাবেন। এটা আমার পরামর্শ। আর দ্বিতীয়ত বলবো যে আপনারা রিল ভিডিওর পাশাপাশি অবশ্যই লং ভিডিও দিবেন। কারণ কি লং ভিডিও দিলে আপনার পেজের মধ্যে তাড়াতাড়ি আরও ফলোয়ার আসার সম্ভাবনা আছে। কারণ কি একটি লং ভিডিও যদি ভাইরাল হয়, আপনি যে মনে করতেছেন যে আলি শুধু রিল ভিডিও থেকে ফলোয়ার পাওয়া যায় তা না। বিষয়টা হচ্ছে যে রিল ভিডিওর মতো এখন আপনার লং ভিডিওটা সেমভাবে রিলসের যে টাইমলাইন আছে সেটার মধ্যে যায়, সেটা থেকেও আপনি ফলোয়ার পেতে পারেন। এই জন্য বলবো পাশাপাশি আপনারা লং ভিডিও দিবেন। তার পাশাপাশি কী করবেন, অবশ্যই সাপ্তাহিক একটি লাইভ করবেন। একটা করে লাইভ যদি করেন প্রত্যেক সপ্তাহে, তাহলে মাসে চারটা লাইভ হবে। তার পাশাপাশি আপনারা এরকম কন্টিনিউ যদি অ্যাক্টিভিটিস দেখিয়ে পোস্ট করতে পারেন, তাহলে অবশ্যই আপনার পেজের মধ্যে অর্গানিকভাবে ফলোয়ার বাড়বে। তো এই জন্য বলবো যে কন্টিনিউ যদি আপনারা করতে পারেন, তাহলে অবশ্যই পেজ কিংবা প্রোফাইল যেটাই হোক না কেন, আপনি এক থেকে দুই মাসের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। পেজের মধ্যে হিউজ পরিমাণ ফলোয়ার বাড়িয়ে তারপরে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো এই জন্য বলবো যে ধৈর্য নিয়ে কাজ করেন, ফেসবুকের মধ্যে আস্তে আস্তে ফলোয়ার বাড়বে, হতাশ হবেন না। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো করে দিবেন।